যদি 1 plus x whole to the power n বিস্তৃতির r, r plus 1 ও r plus 2 তম পদের সহগ যথাক্রমে a, bওc হয়, তবে দেখাও যে n equals to 2ac plus b into a plus c by b square minus ac। তাহলে এখানে যেটা দেওয়া রয়েছে যে এ বি সি হলো 1 plus x whole to the power n, এই যে দ্বিপদ বিস্তৃতি, তার r, r plus 1 ও r plus 2 তম পদের সহগ। তাহলে এই যে এন, আমাকে এনকে এবিসি টার্ম মানে 2ac বা plus b into a plus c by b square মানে এসি, এই আকারে প্রকাশ করতে হবে। আমরা জানি যে 1 plus x whole to the power n এই বিস্তৃতির যে সাধারণ পদ টি r plus 1, এটা কত হয়? nCr into x to the power r। তাহলে এই টি r plus 1 এর সহগ কত হবে? এনসিআর, তাই তো? আমাদের বলা আছে যে এই r plus 1তম পদের সহগ সেটা হচ্ছে বি, এটা আমার দেওয়া রয়েছে, this equals to B. তাহলে আমরা বলতে পারি যে টি আর এর সহগ কত হবে? টি আর মানে কি? টি আর মানে হচ্ছে t r minus 1 plus 1, তাহলে ওটা হবে n C r minus 1, this equals to a। এবং টি r plus 2 এর সহগ টি r plus 2, তার মানে হচ্ছে t r plus 1 plus 1 is equal to n C r plus 1, এর সমান বলছে সি। তাহলে এই হচ্ছে আমার এ বি সি। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা দেখাতে বলেছে যে n equals to 2 ac plus b into a plus c by B square minus AC। এখানে লক্ষ্য করে দেখো, এই যে প্রত্যেকটা টার্ম দেখো দুটি করে পদ আছে, a into c, b into a, b into c, b square মানে বি ইন্টু বি, এখানে এ ইন্টু সি। তাহলে আমাদের যে এই এ বি সি তিনটে টার্মকে যদি এনসিআর ফর্মে আনতে পারি, তাহলে দেখো এনসিআর টার্মটা কিন্তু আমাদের লব এবং হর, নিউমারেটর এবং ডিনোমিনেটর কেটে আমি বাদ দিতে পারি, তাই না? তাহলে আমাদের টার্গেট হচ্ছে যে এ এবং সি এই দুটো টার্মকে ইন টার্মস অফ এনসিআর ফর্মে লেখা। আমরা কি জানি যে এনসিআর মানে কি? Factorial n by factorial r into factorial n minus r, তাই তো? তাহলে আমাদের এখন নেক্সট স্টেপ হচ্ছে এ এবং সিকে এই এনসিআর ফর্মে প্রকাশ করা। দেখো কীভাবে করি। তাহলে a equals to n c r minus one। তাহলে n c r minus one মানে কি? Factorial n by factorial r minus one into factorial n minus r plus one। এখন দেখো, তাহলে ফ্যাক্টোরিয়াল এনটা মিলে গেছে, আর আর কীভাবে আসবে না, এর আগের টার্মটা হচ্ছে আর, তাই তো? তাহলে আমরা আর দিয়ে লব এবং হরকে গুণ করে দিই। আমরা জানি r into factorial r minus one হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর, তাই তো? আচ্ছা, আর কি পড়ে রইল যে n minus r plus one। তাহলে দেখো এর পর টার্মটা হচ্ছে কিন্তু এন মাইনাস আর। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে this equals to r into factorial n factorial r, এটা হচ্ছে n minus r plus one into factorial n minus r। দেখো আমরা জানি যে factorial r equals to r into factorial r minus one, তাই তো? এগুলো সব কিন্তু ফ্যাক্টোরিয়াল প্রপার্টি, এগুলো এখানে কাজে লাগাচ্ছি। তাহলে আমরা কি পেলাম? হেন্স এ ইকুয়ালস টু দেখো factorial n by factorial r into n minus r মানে হচ্ছে n c r into r by n minus r plus one।
তাহলে এ কে আমরা কিন্তু এনসিআর টার্মে নিয়ে এলাম। এবার আনবো সি। সি আছে কি? সি হচ্ছে এনসি আর প্লাস ওয়ান, তাহলে factorial n by factorial r plus one n minus r minus one। তাহলে আর প্লাস ওয়ান এর পর টার্মটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর, আর এর আগের টার্মটা হচ্ছে এন মাইনাস আর। তাহলে আমরা কি করব? এন মাইনাস আর দিয়ে গুণ করে দিই, n minus r n minus r। তাহলে ফ্যাক্টোরিয়াল এন, তাহলে লিখি এটা কী দাঁড়াচ্ছে, এটা factorial n r plus one মানে হচ্ছে r plus one into factorial r, R N minus আর, তাহলে কত হবে এটা ফ্যাক্টোরিয়াল এন মাইনাস আর, আর এখানে ডাক পড়ে রইল এন মাইনাস আর। তাহলে আমরা লিখতে পারি hence C equals to factorial n by factorial r into factorial n minus r, this equals to nCr into n minus r by r plus 1। তাহলে আমরা এ বি সি তিনটে টার্ম কি এনসিআর ফর্মে লিখতে পারলাম। Now 2ac plus b into a plus c by b square minus ac। এখানে কি করবো আমরা এ বি সি টার্মের মানগুলো সব বসিয়ে দিই। তাহলে 2a, এ মান হচ্ছে nCr into r by n minus r plus one বসাই, nCr into r by n minus r plus one, c, c মান হচ্ছে এই যে nCr into n minus r by r plus one plus b, b মান হচ্ছে nCr a plus c, nCr into r by n minus r plus one plus n minus r by r plus one।
By b square minus ac, b square মানে হচ্ছে এনসিআর এর whole square minus ac, a nCr r by n minus r plus one into c, এটা এনসিআর হবে, nCr into n minus r by r plus one। তাহলে দেখো এই যে nCr into nCr, nCr square, দেখো এনসিআর এনসিআর সবগুলো কেটে যাচ্ছে কিন্তু। তাহলে আমরা কি পেলাম? 2 into r into n minus r by n minus r plus one into r plus one plus r by n minus r plus one plus n minus r by r plus one by one minus r into n minus r by n minus r plus one into r plus one। আমাদের এই যোগটা করতে হবে। তাহলে উপরে হচ্ছে n minus r plus one into r plus one, তাহলে 2 into 2 n r minus 2 r square, তাহলে n minus r plus one, তাহলে আর প্লাস ওয়ান দিয়ে গুণ হবে, r square plus r plus r plus one আছে, তাহলে n minus r plus one into n minus r, দেখো n minus r into n minus r, তাহলে এন মাইনাস আর whole square, n square plus r square minus 2 n r আর one into n minus r মানে plus n minus r by এই গুণটা হবে n minus r plus one r plus one, তো ওয়ান ইন্টু এই গুণটা করে নিই, তাহলে n into r n r plus n minus r square minus r plus r plus one minus r into n minus r, তার হচ্ছে এন আর মানে হচ্ছে প্লাস আর স্কোয়ার। তাহলে আমাদের n minus r plus one, n minus r plus one, r plus one এটা কেটে যাচ্ছে। লক্ষ্য করে দেখো two n r minus two n r, r square plus r square two r square কেটে গেল, এটা কাটবে, আর plus r minus r কাটছে। তাহলে আমার ওপরে পড়ে থাকলো n square plus n by, এখানে দেখো minus r square plus r square এটা কাটছে, plus n r minus n r plus r minus r, তাহলে এখানে পড়ে থাকলো n plus one, n plus one। তাহলে আমার এখানে আমরা যদি এন কমন নিই, n plus one by n plus one কেটে যাচ্ছে, তারপরে থাকলো এন। তাহলে আমরা বলতে পারি hence n equals to 2ac plus b into a plus c by b square minus ac। একটু লেন্দি অঙ্ক, কিন্তু ধৈর্য ধরে এটা করতে হবে।
পড়েছিলাম।
তাহলে এখানকার অঙ্কটার মূল টার্গেট হচ্ছে যে প্রত্যেকটা টার্মকে এনসিআর ফর্মে নিয়ে আসা, তাহলে কিন্তু সহজেই অঙ্কটা আমরা করে ফেলতে পারবো।
তাই জন্য তালা না, মজা করে বলবে কেন, লোকজন খারাপ ভাবে।